হচ্ছে মুরুংদের সবচেয়ে জনপ্রিয় একটা উৎসব, গো-হত্যা উৎসব। ওরা বছরে একবার পাহাড়ি যে বন গয়াল ছিল সেগুলিকে ধরিয়ে এনে বড় উৎসব করে হত্যা করে এবং সেখানে তারা সারিবদ্ধভাবে বিভিন্ন নাচ গান করে। এই যে গরুটুকি রয়েছে, তারা তীর অথবা বর্শা নিক্ষেপ করে সেটাকে মেরে ফেলে, তারপর সেটার মাংস দিয়ে বিভিন্ন উৎসব করে। তাদের এই এটা হচ্ছে প্রধান একটা সংস্কৃতি। বমরা মুরুংরা সাধারণত পার্বত্য বান্দরবনে বসবাস করে এবং দুর্গম এলাকায় তারা থাকতে পছন্দ করে। বম সম্প্রদায়ের লোকজন অনেক কমে গেছে এখন। ধীরে ধীরে তারা অনেকেই খ্রিস্টান ডাইভার্ট হয়ে যাচ্ছে, ধর্ম হারাচ্ছে এবং সেই সাথে তাদের সংস্কৃতি হারাচ্ছে। এটা হচ্ছে মুরুংদের বাড়ি। তারা অনেক উঁচুতে মাচা ঘর করে বসবাস করতে ভালোবাসে। মুরুংরা সাধারণত খুব কম কাপড় চোপড় পরে। একসময় তারা খুব গভীর অরণ্যে বসবাস করত। এখন বিবর্তনের সাথে সাথে তারা আস্তে আস্তে পার্বত্য এলাকা ছড়িয়ে পড়ছে এবং তাদের ছেলেমেয়েরা কেউ কেউ শিক্ষা লাভ করছে, কিন্তু সেই শিক্ষার হার অনেকটা কম।